আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। রমজানে খাবার এনেছিলাম, ঈদের পর আর গরুর জন্য খাবার আনা হয়নি। আজকে সকালে ঘুম থেকে উঠি, তারপর রাখাল ছেলেটি বলে, ভাইয়া গরুর খাবার নেই। আমাদের গ্রামে এসিআইয়ের খাবার পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় দাম অনেক বেশি পড়ে, প্রতি বস্তায় একশো বিশ টাকা বেশি। সেজন্য আমাদের বাড়ি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে মরিচ্ছাতে এসিআইয়ের ডিলার আছে, ওখানে গেলাম, মিট প্লাস নিলাম। মিট প্লাসের দাম ধরেছে এক হাজার পঞ্চাশ টাকা এবং মিটমোর নিলাম, মিটমোরের দাম ধরেছে চোদ্দোশো টাকা। সাথে কিছু সয়াবিনের ভুসি নিলাম।
গরুকে কী কী খাবার দিই? এটা হচ্ছে এসিআই মিট প্লাস, এটা হচ্ছে এসিআই মিট মোর ভুসি, এটা হচ্ছে সয়াবিনের ভুসি।
যখন থেকে আমি গরু লালন পালন করি তখন থেকে আমি নানান রকম নানান কোম্পানির খাবার দিয়েছি গরুকে। সবচেয়ে বেস্ট খাবার হচ্ছে আমার কাছে এসিআইয়ের মিটমোর। এই খাবারটা দিলে গরুর তেমন পেট ফোলা, পেট ফাঁপা কোনো রকম সমস্যা আমি দেখিনি। সেজন্য আমি নিয়মিত এখন মিটমোর এবং খাদ্য খরচ কমানোর জন্য মিট প্লাস একসাথে মিশিয়ে খাবার দেই। আমি মনে করি গরুর খাদ্যের উপর নির্ভর করে গরুর খামার। গরুর জন্য যে খাবার আপনি প্রোভাইড করবেন তা যদি সঠিক হয় তাহলে গরু হৃষ্টপুষ্ট হবে এবং গরু সুস্থ থাকবে। গরু সুস্থ থাকলেই একটি খামার আপনা আপনি সফলতার মুখ দেখে। আমি প্রায় সময় একটা কথা বলি, গরুকে কখনো ব্রয়লার ফিড দিবেন না। ব্রয়লার ফিড গরুর জন্য প্রযোজ্য নয়। দ্রুত মোটা তাজা করতে গিয়ে একটা গরু যদি মারা যায় তাহলে আপনি খামার হিসেবে বড় ধরনের লসের সম্মুখীন হবেন, হতাশাগ্রস্ত হবেন।